সুপ্রভাত বন্ধুরা, আজ আমরা চললাম নাথুলার উদ্দেশ্যে। সকালবেলা হোটেল থেকে বেরোবার পথে এই তিন বন্ধুর সাথে দেখা। হ্যাঁ, বন্ধুই বটে, মানুষের থেকেও অনেক বিশ্বস্ত। রোজ আমাদের হোটেলের সামনে এসে খেলা করে, আমাদের থেকে বিস্কুট খায়। সাদা এই লোমলা লাসাটাকে দেখলে তো মনে হয় বাড়ি নিয়ে চলে যাই, চটকে দিই। আর একজন চটকু মটকু করার জিনিস আমার সাথে গাড়িতে রয়েছে, আমাদের মাম্মাম আর তার মা, দুজনে মিলে এখন নিজেদের লুক ঠিক করে নিচ্ছে নাথুলা যাওয়ার পথে। সারিবদ্ধ বাড়িগুলোকে ছেড়ে ওই পাহাড়গুলোর দিকে আমরা রওনা দিলাম। নাথুলা যেতে গেলে প্রথম চেকপোস্ট পড়ে ঠিক হনুমানটক উঠে যাওয়ার যে রাস্তাটা আছে তার ডান দিকে। আমরা রয়েছি আপার সিচেতে, গ্যাংটকের একটু আউটস্কার্ট। সেখান থেকে আমরা শেয়ার ট্যাক্সি করে আজকে চললাম নাথুলার উদ্দেশ্যে। হ্যাঁ, শেয়ার ট্যাক্সি কেন সেটা না হয় বলবো পরে কোনো একটা সময়, কিন্তু শেয়ার ট্যাক্সি না করলে এই অপূর্ব দৃশ্য আমার দেখার অন্তত সৌভাগ্য হতো না, কারণ গাড়ি চালালে আমায় কনসেন্ট্রেট করতে হতো রাস্তার দিকে। সারিবদ্ধ পাইন পেরিয়ে আমরা চলেছি নাথুলার উদ্দেশ্যে আজকে আমাদের যাত্রা। শুধু নাথুলা নয়, ছাঙ্গু, ওল্ড বাবা মন্দির এবং জুলুকের যে সিল্ক রুট, তার যে জিগজ্যাগ রাস্তা, সেগুলোও দেখব। এই যে সারিবদ্ধ টিবেটিয়ান ভাষায় লেখা সাদা পতাকা দেখতে পাচ্ছেন, এগুলো তিব্বতীদের কাছে একটা লাকি চার্ম, গুড উইশেসের মতো। আমাদের প্রথম স্টপ কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। আমাদের বারবার পাহাড়ে এসে কাঞ্চনজঙ্ঘা না দেখার যে হতাশা, নিমেষের মধ্যে মিটে গেল এই অপূর্ব সৌন্দর্য।
ফাইনালি লাস্ট 2 বছর আগে যখন এসেছিলাম তখন আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি।
কি বানাবে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ছবিটা তুলে নি।
তো আজকে আমরা এখন নাথুলা, কোথায় কোথায় যাচ্ছি আমরা? নাথুলা, বাবা মন্দির আর ছাঙ্গু। তো এখন তিনটে জায়গা আমরা যাচ্ছি সাইটসিং। আমরা শেয়ারে বেরিয়েছি। শেয়ারের গল্পটা পরে তোমাদের বলবো কেন শেয়ারিং আমরা গেলাম। আর এই দেখো, তো ফাইনালি দেখতেই পাচ্ছ, জানি না আমার পিছনে দেখতে পাচ্ছ কিনা, কিন্তু আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, এক সেকেন্ড।
অপূর্ব এই দৃশ্য। কাঞ্চনজঙ্ঘার ওপর সোনালি রোদ পড়েছে, ঠিক যেন কোনো সিলভার কয়েন চকচক করছে। আমাদের প্রথম স্টপ যে জায়গাটায়, সেটার নাম হচ্ছে 15 মাইল। প্রায় সমস্ত শেয়ার জিপের ড্রাইভারই এই জায়গাটায় দাঁড় করান। আপনাদের জন্য কয়েকটা প্রয়োজনীয় তথ্য। 15 মাইলে দাঁড়ালে আপনাদের সঙ্গে যদি বাচ্চা থাকে বা আপনারা নিজেরাও যদি কোনোভাবে আপনাদের কান ঢাকা টুপি, গ্লাভস এগুলো না নিয়ে আসেন, অবশ্যই এখান থেকে কিনে নিন। যতটা পারবেন গরম জামায় নিজেকে ঢেকে রাখুন।
তো 15th মাইলে চলে এলাম, তোমরা দেখতেই পারলে। এখানে আমরা ম্যাগি খাচ্ছি একটা স্টলে, এটা স্টলের মতনই, মানে এখানে তো সবই এরকম স্টল। তো শেয়ারে যাচ্ছি আমরা, শেয়ারের গল্পটা আমি পরে তোমাদেরকে বলছি, তখনও বললাম এখনও বলছি। তো এবার যাদের যাদের সাথে যাচ্ছি আমরা শেয়ারে, তারা প্রত্যেকে এত ভালো কোঅপারেটিভ। মানে আমি আর দীপমান তো জাস্ট বাড়ি থেকে বেরোনোর আগে ভাবলাম যে যাচ্ছি তো মামা মানে বাবার যেন লোকজন ঠিকঠাক হয়, but by God grace touchwood, মানে প্রত্যেকে ভীষণ ভালো, প্রত্যেকে অ্যাডজাস্টেবল। আর সব থেকে বড় কথা মাম্মামকে প্রচণ্ড ভালোবাসছে প্রত্যেকে। তো চলো ম্যাগি এসে গেছে, আমরা ম্যাগিটা চটপট করে খেয়ে নিই, তারপরে তোমাদের সবার সাথে ইন্ট্রো করিয়ে দেবো।
14,250 ফিট নাথুলায় ঠান্ডার ঝক্কি বিশাল। এখন গাড়িতে আমরা স্বামী স্ত্রী দুজনে ভিডিওর ক্যাপচারে নিজেদের মুখ দেখানোর চেষ্টা করছি। এবার পাইনের গাছ আস্তে আস্তে কমে আসছে। রুক্ষ সূক্ষ্ম পাহাড়ি রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। যাওয়ার পথেই ছাঙ্গু পড়ে। হ্যাঁ, যদিও ছাঙ্গুটা আমরা দেখব ফিরে আসবার সময়, যাওয়ার সময় ওটাকে স্কিপ করে ওটার পাশ দিয়েই চলে যাব। তবে একটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের জানিয়ে রাখি, ছাঙ্গুতে রয়েছে হাইয়েস্ট অল্টিটিউড প্যাসেঞ্জার রোপওয়ে, ভারতবর্ষের সর্বোচ্চ উচ্চতায় থাকা একটি রোপওয়ে। এই রোপওয়ে আমি যাদের যাদের মুখে শুনেছি, যারা চেপেছেন তারা বলেন সেই রোপওয়ে থেকেই নাকি নাথুলা, ছাঙ্গু, বাবা মন্দির, এমনকি জুলুক কুপুপের ওই সিল্ক রুটও দেখা যায়। আমরা যত ছাঙ্গু পেরিয়ে আরও দূরে যেতে শুরু করলাম, তত দূর থেকে ছাঙ্গুর অপূর্ব দৃশ্য আমাদের চোখে পড়তে থাকলো। জলটা পুরো নীল টলটলে, যেন মনে হচ্ছে তলায় রাখা পাথরগুলোকেও দেখা যাচ্ছে। মাম্মামের আবদার, একটু ভিডিও করো, একটু ভিডিও করো। বাবা না বলি কি করে, তাই একটু ভিডিওয়ে আমরা নিজেদেরকে ধরলাম। আমরা মোটামুটি নাথুলার কাছাকাছি চলে এসেছি। সেই দিনটা ছিল ফুল সানি ওয়েদার, যে জন্য আমাদের ভিউয়ের ক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। দেখছেন আকাশটা পুরো ক্যানভাসে আঁকা নীলের মতো। পলিউশন যত কম হাই অল্টিটিউডে আকাশটা আরও ঝকঝকে, আরও পরিষ্কার। আস্তে আস্তে আমরা নাথুলার প্রায় কাছাকাছি চলে এসেছি। এই হেলিপ্যাডটা এটা আর্মি কমান্ডারদের জন্য। সেইটা পেরিয়ে আমরা নাথুলার মেন জায়গা, যেটা দেখবার জায়গা, সেইখানে নামলাম, যেটা একেবারে ইন্ডো টিবেটিয়ান বর্ডার। আমাকে দেখতেই পাচ্ছেন আমি গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি, পেছন পেছন মধুমিতা আর আমার পুচকে।
মারাত্মক ঠান্ডা এখানে, ও মানে জড়ো সড়ো। আমি এই যে মাম্মামকে দেখো, হ্যাটস অফ মাম্মাম, সিরিয়াসলি। ওরে বাবা,
এই চলেন ওখানে যাবো।
তো হ্যাটস অফ মাম্মা, ফোন ধরতে পারছি না লিটারেলি, হাতে গ্লাভস নেই, কিছু নেই, তো গ্লাভস পরলে আর কিছু ভিডিও করতে পারতাম না। চলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। ফ্রোজেন হয়ে গেছে নাকটা, কাঁপছে লিটারেলি। আমি ভুল করেছি, মারাত্মক ভুল করেছি। গ্লাভস আমি পরতাম না, বাট মাস্কটা গাড়িতে ফেলে চলে এসেছি। উঠছি যখন এত হাওয়া, যাই হোক তোমাদের সাথে দেখি যতটা পারবো শেয়ার করবো, ঠিক আছে? চা সিঙ্গারা। কিছু বলুন মিস্টার চ্যাটার্জি।
না, কি আর বলবো, বরফ নেই, এটা মনে একটু দুঃখ হয়। বাকি আমরা নাথুলা উঠে গেছি, আমার 4.5 বছরের বাচ্চাকে নিয়ে এটাই বড় ব্যাপার।
হ্যাঁ।
অক্সিজেন লেভেল কম, এখন ওই -2 টেম্পারেচার, কিন্তু -2 হলেও সব মাইনাস হলেই বরফ পড়বে তা ব্যাপার নয়। যেখানে সানলাইট পুরোটা থাকে সেখানে বরফ চট করে হয় না, সন্ধ্যের পর আবার পড়তে পারে। যাই হোক, এখন মধুমিতা উপরে যাচ্ছে, ওপরটা দেখিয়ে আনি আপনার।
হ্যাঁ, আমি যাবো উপরে।
মধুমিতা চলে গেছিল নাথুলার উপরের দিকে, মানে ভারতের সর্বোচ্চ পয়েন্টে। সামনে যে এই যে হাওয়ার তোড়ে পতাকাটা উঠছে লাল রঙের, সঙ্গে হলুদ স্টার, এটা চায়নার পতাকা। অর্থাৎ বুঝতে পারছেন, ঠিক আমাদের পাশের বাড়ি, এ বাড়ি ও বাড়ির গল্প। সামনের বাড়িটা চায়না, আর আমরা যেখান থেকে ভিডিও করছি সেটা নাথুলা। 2011 সালে আমি মায়ের সাথে এই নাথুলায় এসেছিলাম। তখন এই আমাদের বিল্ডিংটা, মানে আমাদের শেষ পয়েন্টের এই যে বড় বিল্ডিংটা রেডি হয়নি, পরবর্তীকালে এই বিল্ডিংটা তৈরি হয়। এই পুরো রেঞ্জটা যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি টিবেটিয়ান রেঞ্জ, সেই তিব্বত যেটা চায়না দ্বারা অধিকৃত। দূরে একটা সাদা রঙের পাহাড় দেখা যাচ্ছে, ওটা কিন্তু জেসে পাহাড় নয়, ওটা Himalayan range. Full sunny weather, তাতেও লোকজন দেখছেন যতটা সম্ভব নিজেদেরকে মুড়ে রাখছে। আমাদের ভারতের পতাকা দেখলেই খানিকটা গর্বে কীরকম বুক ফুলে ওঠে। সূর্যের আলো প্রতি মুহূর্তে এখানে জানান দিচ্ছে যে আমরা ভারতীয়রা সজাগ, সতর্ক আমাদের দেশের রক্ষার জন্য, জওয়ানরা তৎপর। দূরে পুরো রেঞ্জটাকে দেখা যাচ্ছে। এই রেঞ্জ রুক্ষ পাথুরে হলেও এর অপূর্ব দৃশ্য আপনার মনকে মনোমুগ্ধকর করে তুলবেই।
নিচে চলে এলাম, এসব এনেছে, পুরো ঠান্ডা, দেখি কি খাওয়া যায়, জিলেবি ফেলেবি সব আছে। এ বাঘ দেখবে, বাঘ কি করে দেখাবো? আচ্ছা তোকে জুতে যেদিন যাব বলেছে বাঘ দেখতে যাচ্ছে ওর মা, তো বিরাট বাঘ দেখে এসছি। তো এখন এই যে
নাথুলা থেকে এবার আমাদের পরবর্তী গন্তব্য বাবা মন্দির। তার আগে নাথুলাকে শেষ বিদায়, কয়েকটা ছবি আর একটা সুন্দর স্মৃতি। পরবর্তী গন্তব্যের জন্য আমাদের এই চ্যানেলে লক্ষ্য রাখুন আর উপভোগ করুন আমাদের সিকিম জার্নি।